আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
যে ডক্টর ইউনূসের প্রস্থান নিয়ে কিন্তু বেশ আলোচনা হচ্ছে। এই দেশের ভেতরের যেসব স্টেক হোল্ডার্স আছে এবং দেশের বাইরে যারা রয়েছেন, যারা বিশেষ করে আমেরিকা, ভারত যারা রয়েছে, যেসব দেশ আমাদের ইন্টারনাল পলিটিক্স এবং বর্তমান সিচুয়েশনের সাথে কোনো না কোনোভাবে ইনভলভড, যদিও আপনি যদি জিজ্ঞেস করেন তারা বলবে এটা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, আমরা জানি না, কিন্তু বিষয়টা রাজনীতি তো আপনারা জানেন। তো একটা মুভ আছে ডক্টর ইউনূসকে সরিয়ে দেওয়ার। তো সেই ক্ষেত্রে জেনারেল ওয়াকার আসলে রাষ্ট্রপতিকে এই বিষয়টাই জানাতে গিয়েছিলেন এবং বলেছিলেন যে ডক্টর ইউনূস চলে গেলে কি হবে। তো রাষ্ট্রপতি বেসিক্যালি আজকাল যেটা হয়েছে, তিনি শোনেন বেশি, বলেন কম। তো তিনি শুনেছেন এবং তিনি বলেছেন যে দেখেন, আপনারা যে সিদ্ধান্ত নেন আমার কাছে আস যদি সইয়ের জন্য আসে আমি সই করে দেবো, কারণ আমি তো এই রাজনৈতিক সিদ্ধান্ত বা এই পরিবর্তন এই বিষয়গুলোর সাথে ইনভলভ না, আমি একটা আলংকারিক পদে রয়েছি, সুতরাং আপনারা যে সিদ্ধান্ত নেবেন, যদি ডক্টর ইউনূস চলে যেতে চায়, উনি নিজে পদত্যাগ করে বা যাই হোক, আমার যদি অ্যাপ্রুভাল দরকার হয় সেই অ্যাপ্রুভালটা আমি করে দেবো। তো এই এইটা ছিল কি আলোচনা। এই আলোচনায় কেন লেফটেন্যান্ট জেনারেল শামীমকে নিয়ে গেলেন এটা নিয়েও একটা কথা উঠেছে। কারণ কারণ আরো একটা মুভ আছে যে সেনাপ্রধানের পদ থেকে ওয়াকার খানকেই বরং সরিয়ে দেওয়া হবে, এরকমও একটা মুভ কিন্তু আছে। ওয়াকারের বিরোধিতা এখন অনেক বেশি, আগের যে কোনো সময়ের চাইতে ওয়াকারকে সরিয়ে দেওয়ার জন্য জাতীয় আন্তর্জাতিক তৎপরতাগুলো কাজ করছে এবং এমনকি আমেরিকা ও তার উপর হ্যাপি না। আমি আপনাদের জানিয়ে রাখলাম, খুব লেটেস্ট ডেভেলপমেন্ট হলো। তো ওয়াকার সরে গেলে কে আসবে সেটা নিয়েও তো কে হবে পরবর্তী সেনাপ্রধান, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। দুজনের নাম আসছে, তার মধ্যে একজন হলো এই লেফটেন্যান্ট জেনারেল শামীম। এই শামীমকে এই কারণে রাষ্ট্রপতির কাছে নিয়ে গেছে, কারণ ওয়াকার জানেন যে হয়তো তিনি যেতে চান না। First thing, he doesn't want to go. তিনি সেনাপ্রধান হিসেবে তার তিন বছরের যে মেয়াদ সেটা তিনি শেষ করতে চান এবং এর জন্য তিনি সবার কাছে গিয়েছেন। তিনি বিএনপির সাথে আপোষ করেছেন, তিনি জামাতের তো আগের থেকে তিনি নিজেই জামাত, তিনি ইউনূসের সাথে অনেক ছাড় দিয়ে চলাচল করেন, তিনি দেশের অনেক ক্ষতিকেও গায়ে নেননি নিজের পদ ধরে রাখার জন্য। কিন্তু তিনি এটাও জানেন যে তাকেও হয়তো চলে যেতে পারে এবং তিনি চলে গেলে তার পদে আসার একটা সম্ভাব্য নাম হলো এই লেফটেন্যান্ট জেনারেল শামীম। সো শামীমকে তিনি নিয়ে গেছেন যাতে শামীমও দেখলো ব্যাপারগুলো কি হয়। শামীমকে তিনি এনগেজ করলেন বিষয়গুলোর মধ্যে দিয়ে। তো এভাবে চলছে, অনেক অনেক আপডেট হচ্ছে। আমি চেষ্টা করব যে একসাথে সব না বলে মাঝে মাঝে বলতে।
ছাত্রলীগের ভোটেই শিবির নির্বাচিত হয়েছে। তা ছাত্রলীগের বলে একেবারে কোথাও খুঁজে পাওয়া যাবে না এই অবস্থা, তারা কিভাবে এইরকম ফলাফল শিবিরকে দিয়ে করালো?
যে শিবির তাদের উত্তরসূরি যারা জামাত, তারা যুদ্ধাপরাধে যারা জড়িত ছিল, আওয়ামী লীগ তাদের বিচার করেছে, ফাঁসির রায় কার্যকর করেছে, তাদের নতুন ছাত্র সংগঠনকে ছাত্রলীগ ভোট দিয়েছে। এটা হলো আসাদুজ্জামান রিপন সহ কিছু লোকের বক্তব্য। এমরান সালেহ প্লিজ, অন্যান্যরাও তাই বলছেন। আবার বিএনপির সবচেয়ে কার্যকরভাবে অ্যাক্টিভ নেতারা মির্জা আব্বাস, সালাউদ্দিন আহমেদ, তারা এই নির্বাচনকে স্বাগত জানিয়েছেন। আবার কেউ কেউ বলেছেন আমাদের কিছু শিক্ষা দরকার ছিল, তার মানে এখানে শিক্ষার অভাবের কারণে তারা হেরেছেন, এটা বুঝাতে চেয়েছেন। ফলে আগামী নির্বাচনের জন্য এটা আমাদের একটা শিক্ষা হয়েছে, এমন কথাও কেউ কেউ বলছেন। অর্থাৎ একজনার প্রতিক্রিয়ার সঙ্গে আর একজনার প্রতিক্রিয়ার কোন রকম মিল নাই। তাহলে অফিসিয়াল স্টেটমেন্টটা কি বিএনপির? বিচ্ছিন্নভাবে যার যার মতো করে কথা বলছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা নির্বাচনটাকে বয়কট করছেন। এখন চাকসু, বাকসু, ইউকসু বিভিন্ন জায়গায় নির্বাচন হবে বিশ্ববিদ্যালয়ে। এখানেই গুরুত্বপূর্ণ বিষয়, বিএনপি কি সেখানে নির্বাচন করবে? যদি করে হেরে যায়, তাহলে এটা কি সুদূর প্রসারী একটা প্রভাব জাতীয় সংসদ নির্বাচনে আসবে? অথবা স্থানীয় সরকার নির্বাচন হলে সেই প্রভাব আসবে যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিএনপিকে পছন্দ করেনি, তারা জামাতকে পছন্দ করেছে, জামাতিদের ভোট দিছে। তো শিক্ষিত ছাত্ররা তারাই জামাতকে পছন্দ করছে যখন আমরা ওইদিকেই যাই, এরকম হবে কিনা? এ আশঙ্কার ভিতরে, এ শঙ্কার ভিতর পড়েছে বিএনপি। নির্বাচন করে হেরে গেলে এটা হতে পারে। তাহলে কি নির্বাচন বয়কট করব? বয়কট করলে তো বিশ্ববিদ্যালয়টা করলাম, স্থানীয় সরকার নির্বাচন হবে, সবটাই করলাম, তাহলে লোকজনে যদি বলে এরা বয়কটের পার্টি, এরা কারুর প্রতি আস্থা নাই, এখন তো আওয়ামী লীগ নাই, ইউনূস সরকার তো নিরপেক্ষ, সেখানেও নির্বাচন করতে এরা ভয় পায়, তার অধীনে নির্বাচন করলে হেরে যায়, আসলে এদের কোনো গ্রহণযোগ্যতা নাই। এই জোয়ারটা যদি ওঠে এবং এটা যদি জামাত ভালোভাবে ক্যাশ করতে পারে, তখন বিএনপির অবস্থা কি হবে? এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আগামী ছাত্র সংসদ নির্বাচন, কলেজ সংসদ নির্বাচন, ইউনিভার্সিটি, স্থানীয় সরকার নির্বাচনে কি অবস্থান হবে বিএনপির? তারেক জিয়া একাধিক তার তরুণ অ্যাসোসিয়েটদের সঙ্গে কথা বলে মতামত নিয়েছেন, তাদের পরামর্শ নিয়েছেন। সিনিয়র নেতাদের সঙ্গে তিনি কথা বলছেন, যার যার অভিমত তিনি নিচ্ছেন। এখন পর্যন্ত সম্মিলিত কোনো পরামর্শ বা মতামত নাকি তিনি পাননি। তাহলে তাদের সিদ্ধান্ত কি? খুব শিগগিরই চাকসু, রাকসু অন্যান্য ইলেকশন হবে, নির্বাচন বয়কট। অভিযুক্ত করবেন কাকে? যার সঙ্গে লন্ডনে মিটিং করে একাত্ম হয়ে গেলেন, ইউনূসের সঙ্গে ঐক্যবদ্ধ হলেন, সেই ইউনূস কি আপনাদেরকে মূলা ঝুলিয়ে বিদায় করতেছে? বোঝা গেছে কিছু?
ইউনূসের উপর আস্থা রেখে দেশের ইউনূসের বিরুদ্ধে যারা কথা বলতো নিজ দলের, তাদের মুখে তালা লাগিয়ে দিয়েছেন তারেক রহমান। আর ইউনূসের প্রশাসন ইতিমধ্যে দুইটায় যে নির্বাচন দেখিয়েছে, তার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন জাতীয় সংসদ নির্বাচনে এই স্টাইল হবে, এটাই নাকি তার একটা মডেল। তাহলে এই মডেল হলে বিএনপির আর অস্তিত্ব থাকার সম্ভাবনা নাই, এটাই অনেকে মনে করেন। তাহলে বিএনপি যাবে কোথায়? তারেক রহমান পাঁচ আগস্টের পরে একটা বক্তৃতায় বলছিলেন, আগামী নির্বাচন হবে অনেক কঠিন নির্বাচন। বিএনপির নেতা কর্মীরা বলছে ওটা ভাইয়ার বলার কথা, তাই বলছেন, আমাদের সঙ্গে নির্বাচন করারই তো কেউ নাই, কোথাও লোকই নাই, প্রতিদ্বন্দ্বী নাই। আর একটা বক্তৃতায় তিনি নাকি বলছেন, অদৃশ্য শক্তির সঙ্গে আমাদের কিন্তু লড়াই করতে হচ্ছে। তারা বলছে এগুলো আর তারেক রহমান কথার কথা বলতে হয় সেই জন্য বলছেন। কিন্তু তারেক রহমানের ওই দুইটা বক্তব্য এখন বিএনপির সিনিয়র নেতারা বলতেছেন যে ওনাকে কিন্তু আমরা বলছিলাম, উনি সেটা উপলব্ধি করে বক্তব্য দিয়েছিলেন, লুটপাট করা কয়েক হাজার লোককে দল থেকে বহিষ্কারও করছিলেন। তারপরেও এই যে তৃষ্ণার্ত যারা লুটপাট পার্টি, তাদের ফেরানো যায়নি। এদের কারণে এখন এমন ইমেজ সংকট হয়েছে যে মানুষ আর বিএনপিতে আস্থা রাখতে চাচ্ছেন না। অন্যদিকে আওয়ামী লীগের মিছিল ক্রমান্বয়ে বাড়ছে, অপ্রতিরোধ্য গতিতে ঢাকা শহরে হাজার হাজার মানুষ মিছিলে বেরিয়ে আসছে। রাস্তাঘাটে, কলকারখানায়, গ্রামে, শহরে, নগরে, বন্দরে গরিব রিক্সাওয়ালা যাকেই জিজ্ঞাসা করা হয়, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি, তারা বলে আওয়ামী লীগ ভালো ছিল, আওয়ামী লীগ যা করছে কেউ কোনদিন করে নাই, আওয়ামী লীগের সময় রিক্সা চালায় ভালো ছিলাম, শ্রমিক বলে আমি ভালো ছিলাম, রাস্তার পাশে যে ফল বিক্রি করে সেও আমি বলে আমি ভালো ছিলাম। তারা এখন আওয়ামী লীগকে চায়। আর বিএনপিকে তাদের দীর্ঘদিনের মিত্র জামাত একটা চূড়ান্ত লেসন দিয়ে দিয়েছে। এই লেসন, এই শিক্ষার ধারাবাহিকতা যদি জামাত অব্যাহত রাখে, তাহলে বিএনপি একেবারে ক্ষমতার কাছাকাছি গেছে, শুধু চেয়ারে বসতে বাকি। কারণ পাঁচ অগস্টের পরে পল্টনে বিএনপি সবাই বলা হয়েছিল খুব শিগগিরই বাংলাদেশে চলে আসবেন। অনেক নেতা তো বক্তব্যের সময় বলছিলেন যে আজকে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন আমাদের ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান। প্রধানমন্ত্রী হয়ে গেছেন, শুধু দিয়ে বসতে বাকি। এখন তো কোনো মামলা নাই, কোনো কিছুই নেই, তারপর তিনি ফিরছেন না। সম্ভাব্য প্রধানমন্ত্রীর দল এমন হারা হারছেন এবং এমন সংকটে পড়েছেন, জিয়াউর রহমানের মৃত্যুর পরে এ জাতীয় ক্রান্তিকালে তারা পড়েছিল কিনা সেটা নিয়েও তাদের দলীয় নেতৃবৃন্দ বিভিন্ন রকম মত বিনিময় করছেন। আর একজন আর তো বলতেন যে আমরা জুলাই যোদ্ধা, এই দেশের সমস্ত মানুষ আমাদের উপর আস্থা রেখেছে। ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের ছাত্র সংগঠনের নাম বাগছাস।
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, ভোটে নাকি তাদের কাছে কেউ টিকবেই না। তারাও লুটপাট করে, মব সন্ত্রাস করে, মানুষকে অপমান করে, বাচালের মতো কথা বলে, বেয়াদবের মতো আচরণ করে এমন জায়গায় পৌঁছেছেন যে নির্বাচনী ফলাফলে নিচের দিক থেকে তার ফার্স্ট হয়েছে, নিচের দিক থেকে, অর্থাৎ একেবারে বটমে। দেশের বাইরে যেখানে যাচ্ছে, আমেরিকা, জাপান, ইংল্যান্ড যেখানে যাচ্ছে, সেখানে প্রচন্ড ক্ষুব্ধ মানুষের দ্বারা হেনস্থা হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন। এমনকি ইংল্যান্ডে আসার পরে তাদের নেতাকে ইউনূসকে দেখাই করেন না ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার। আর নাস্তে নাবুদ হচ্ছেন যেখানে যান যান। তাদের নেতারা dog squad, SWAT squad, RAB, police, B G B, army ছাড়া আর কোথাও বের হতে পারছেন না। জনপ্রিয়তা এমন বাড়া বাড়ছে। এই যে ইচড়ে পাকা বেয়াদব শ্রেণী, এদেরকে মানুষ মনে করতেছে চরম অসভ্য, বেয়াদব, শিষ্টাচারহীন। অবশ্য তারা একটা কাজ ঠিকই করছেন, এই এত পরিশ্রম টম করছেন, কিছু কামাবেন না? শত শত কোটি টাকা বিভিন্ন গ্রুপ অফ কোম্পানিজের কাছ থেকে নিচ্ছেন, বিভিন্ন বড় ব্যবসায়ীদের কাছ থেকে নিচ্ছেন, আওয়ামী লীগের লোকদের কাছ থেকে নিচ্ছেন। আমার এলাকায় তো ইউনিয়ন পরিষদ না, উপজেলা না, একেবারে গ্রাম পর্যায়ে চাঁদাবাজি চলতেছে দেদারসে। পুলিশ কাউকে ধরতে গেলে বলা হয় না ধরবেন না। ওরা ষোলো বছর এই অবস্থায় ছিল, ষোলো বছর যারা খেয়েছে তাদের যে সব বিষয় সম্পত্তি আছে তাদের ভাগ আছে। এমনকি একটা মিষ্টির দোকানদারকে একুশ লক্ষ টাকা চাঁদা দিতে হয়েছে তিন কিস্তিতে। উপজেলা পর্যায়ে স্কুলের হেডমাস্টার হিন্দু, মুক্তিযোদ্ধা ভাতা তুলতে আসছে, অর্ধেকটা রেখে দেওয়া হয়। এই ভয়ঙ্কর পরিস্থিতি সারা বাংলাদেশ, শুধু আমার এলাকায় তা না। এই ভয়াবহ পরিস্থিতি যারা পৃষ্ঠপোষকতা দিয়েছেন তাদের সবাইকে তারেক রহমান খোঁজেন না, খুঁজে সম্ভব না। ইমেজ সংকট এমন জায়গায় নিয়ে গেছেন, এখন উভয় সংকটে বিএনপি। নির্বাচনে গেলে হেরে যাওয়ার সম্ভাবনা, না গেলে লোকজনে বলবে শেখ হাসিনার দোষ বলছিলা, এখন ইউনূসের বিরুদ্ধে কি বলবে। এই ভয়াবহ পরিস্থিতির ভিতরে বিএনপি ইতিহাসের সংকটময় পরিস্থিতির ভিতরে পড়েছে। কোন সিদ্ধান্তে উপনীত হতে পারেননি তারেক জিয়া। আর সিনিয়র নেতৃবৃন্দ যারা মনে করছেন যে আর একটা নির্বাচনী সময় পর্যন্ত তাদের শারীরিক সক্ষমতা থাকবে কিনা, তারা বলছেন অপরিপক্কদের নেতৃত্বে রাজনীতি এমন জায়গায় চলে গেল, নিশ্চিত বিজয়, নিশ্চিত ক্ষমতায় যাওয়ার পরিস্থিতির থেকে এখন যোজন যোজন দূরে। একজন গণমাধ্যম ব্যক্তিত্ব পরিষ্কারভাবে বললেন এমন হতে পারে বিএনপিকে ক্ষমতায় তো দূরের কথা, বিরোধী দলেও পাওয়া যাবে কিনা সেটা মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে দেখতে হবে। কারণ গ্রামগঞ্জে পুলিশের শেল্টার না পেলে গণপিটুনির শিকার তারাও হতে পারে যে সকল কর্মকাণ্ড করেছে। দুই শ্রেণীর লুটপাটে এখন অতিষ্ঠ ব্যবসায়ীরা, সজ্জনরা, সুধীজনরা, ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক নেতাকর্মীরা। এই ক্রান্তিকালে বিএনপি কোথায় যাবেন? জামাত তাদের আর পাত্তা দিচ্ছে না। বিএনপি বলে জামাতকে আমরা বাঁচিয়ে রাখছি, আর জামাত বলে সেই একানব্বই সাল থেকে তোমাদের সাপোর্ট দিয়ে ক্ষমতা এনেছি। সমানে সমান, কেউ কাউকে ছাড়ছে না। জামাত স্বপ্ন দেখছে ইসলামী দলবল নিয়ে সে ক্ষমতায় যাবে ডাকসু এবং জাকসুর মতো। বিএনপি তো ক্ষমতায় চলে গেছিল। তবে বাংলাদেশের দুইজন গণমাধ্যম ব্যক্তিত্বের আলোচনায় দেখলাম যে ক্ষমতার থেকে নামাবার জন্য আন্দোলন করে অভ্যুত্থান হয়, আর বাংলাদেশে একটা অভ্যুত্থান হয়ে গেল ক্ষমতায় যাতে যেতে না পারে সেজন্য আন্দোলন, এবং সেই অভ্যুত্থানে ইতোমধ্যে অনেকটা সফলতাও দেখা দিয়েছে। এই ক্রান্তিকালে তারেক রহমান কেন দেশে ফিরলেন না সেটা নিয়েও সিনিয়র নেতাদের বক্তব্য। কেউ কেউ বলছেন পাঁচ আগস্টের পরে তারেক রহমান দেশে ফিরলে ওই যে উনিশশো একাশি সালে শেখ হাসিনা ফেরার পর যেটা জোয়ার আসছিল ওই রকম জোয়ার আসতো, এই জোয়ারে এনসিপি জামাত কেউ টিকতে পারত না। তখন তারেক জিয়া আমাদের কথা শোনেন নাই, তিনি শুনছেন তার এই যে তরুণ বন্ধুদের কথা। আর এখন তারেক জিয়ার অনুপস্থিতির সুযোগে ডালপালা গজিয়ে শাখা প্রশাখা হয়ে বিএনপির চেয়ে বড় কাউন্টার পার্ট হয়ে যাচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগের বিরুদ্ধে। সেখানে বিএনপি গৌণ হয়ে যাচ্ছে। মফস্বলের একাধিক নেতার সঙ্গে কথা বলছি, তারা বলছেন নৌকার ব্যাপারী হয়ে আমার বিশাল জাহাজের খোঁজখবর রাখা যৌক্তিক না।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।